আজকের ভিডিওটি মূলত IELTS ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে একটি সতর্কীকরণ মেসেজ দেওয়ার উদ্দেশ্যে। ফেসবুক প্ল্যাটফর্মে বাংলাদেশে অনেকগুলো IELTS এর রেপুটেড গ্রুপ রয়েছে। আসলে আমার প্রবলেম ওই গ্রুপগুলো নিয়ে নয়, ওই গ্রুপগুলো আসলেই IELTS ক্যান্ডিডেটদের জন্য অনেক হেল্পফুল, কারণ ওখানে অনেক IELTS ক্যান্ডিডেট একত্রে থাকে যারা তাদের প্রবলেম শেয়ার করে, অন্যরা আবার সেটার সলিউশন দেয়। আমার প্রবলেমটা হচ্ছে ওই গ্রুপগুলোকে ইউজ করে কিছু প্রতিষ্ঠান স্টুডেন্টদেরকে বিভ্রান্ত করছে। আপনাদের কাছে প্রশ্ন জাগতে পারে কিভাবে? আপনারা IELTS এ বিভিন্ন প্রবলেম ফেস করলে যেরকমের ওই গ্রুপগুলোতে প্রবলেমগুলো শেয়ার করেন, বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন ফেক আইডি দিয়ে তাদের প্রতিষ্ঠানের প্রচারণা চালানোর জন্য সেখানে ফানেল পোস্ট ক্রিয়েট করে থাকে, যেটা পোস্ট ক্রিয়েট প্রতিষ্ঠান করে, আবার ওই পোস্টের নিচে তাদের কিছু রেডি আইডি থাকে যেটা দিয়ে কমেন্ট করে ওই প্রতিষ্ঠানের প্রচারণা চালানো হয়। এখন আপনি এটা কিভাবে ফাইন্ড আউট করবেন কোনটা রিয়াল কমেন্ট, কোনটা ফেক কমেন্ট, কিংবা কোনটা রিয়াল পোস্ট, কোনটা ফেক পোস্ট? ভেরি সিম্পল। আপনারা যেই পোস্টটা দেখতেছেন সেই পোস্টের প্রোফাইলে চলে যাবেন। আপনার প্রোফাইলে গেলেই বুঝতে পারবেন যে ওই প্রোফাইলটা রিয়াল প্রোফাইল নাকি ফেক প্রোফাইল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিছু স্ক্রিনশট শেয়ার করছি। একটি ফেক আইডি থেকে কিভাবে একটা প্রতিষ্ঠানের এজেন্ডা বাস্তবায়নের জন্য বিভিন্ন পোস্ট করে এবং তার এগেনস্টে বিভিন্ন কমেন্ট করাচ্ছে। আপনারা এখন যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, যদিও আমি এখানে প্রতিষ্ঠানের নাম এবং ওই ফেক আইডির নামটা ব্লার করে দিয়েছি, ওই আইডি থেকে একটি পপুলার গ্রুপে চব্বিশ এপ্রিল প্রথম একটি পোস্ট করা হয়। ওই একই আইডি থেকে আট আগস্ট আরেকটি পোস্ট করা হয়। ওই একই আইডি থেকে পাঁচ নভেম্বর আরও একটি পোস্ট করা হয় এবং ধারাবাহিকভাবে একুশ নভেম্বর সর্বশেষ নয় ঘন্টা আগে আরও একটি পোস্ট করা হয়। আপনারা পোস্টগুলো একটু ভালো করে পড়ুন, পড়লেই বুঝবেন যে এই একটা আইডি থেকে একটা প্রতিষ্ঠানের এজেন্ডা বাস্তবায়নে সে বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট করছে এবং তার এগেনস্টে তার পক্ষে পজিটিভ কমেন্ট করাচ্ছে। ভাই, এই ধরনের কমেন্ট দেখে কিংবা পোস্ট দেখে বিভ্রান্ত হবেন না। ভাই, কমেন্ট আমরাও করি, আমার পার্সোনাল আইডি থেকে বিভিন্ন গ্রুপে দেখবেন আমার প্রতিষ্ঠানকে আমি প্রমোট করি, বাট ভাই আমি আমার রিয়েল আইডি থেকে আমার প্রতিষ্ঠানকে প্রমোট করতেছি। আমার ভিতরে সেই সৎ সাহসটা আছে। যাদের সেই সৎ সাহসটা নাই তারা এরকম ফেক আইডি ক্রিয়েট করে প্রতিষ্ঠানকে প্রমোট করে। আর আমরা আমাদের রিয়েল আইডি থেকে আমাদের প্রতিষ্ঠানকে প্রমোট করি। আমরা আমাদের প্রতিষ্ঠানে ভর্তির জন্য বলি না স্টুডেন্টদেরকে, আমরা আমাদের প্রতিষ্ঠানে স্টুডেন্টদেরকে ফ্রি ক্লাসের ইনভাইটেশন দেই। সো আপনারা যারা IELTS ক্যান্ডিডেট আছেন, আপনারা এই ধরনের ফেক কমেন্ট কিংবা ফেক পোস্ট দেখে বিভ্রান্ত হবেন না। আপনার মূল্যবান সময়, আপনার মূল্যবান টাকা দিয়ে আপনি কোর্স করবেন আপনার স্বপ্ন পূরণের জন্য। সো সোশ্যাল মিডিয়া দেখে না, নিজে প্রতিষ্ঠান ভিজিট করে ফ্রি ক্লাস করে নিজের মূল্যবান সিদ্ধান্তটি নেবেন।